এত সেজে গুজে কোনো লাভ নাই।
কেন তুমিই না বললে আমাকে নিয়ে ঘুরতে যাবা, তো সাজবো না?
তুমি আমার সাথে ঘুরতে বেরোবা, আমার টাকা পয়সা খরচ করবা, সেই জায়গায় কোনো শর্ত থাকবে না, তা তো হবে না।
শর্ত? তোমার সাথে আমি ঘুরতে বেরোবো, এখানে আবার কিসের শর্ত?
শোনো, আমি চারটা প্রশ্ন করব তোমাকে, যদি তুমি চারটা প্রশ্নেরই সঠিক উত্তর দিতে পারো তাহলে তুমি আমার সাথে ঘুরতে বেরোইতে যাইতে পারবা, আর যদি তুমি সঠিক প্রশ্নের উত্তর না দিতে পারো তাহলে পাশের বাসার মিষ্টি ভাবিকে নিয়ে ঘুরতে বেরোবো।
কি মিষ্টি ভাবি? ও, তার মানে তোমার মাথাটা ওই পাশের বাসার ওই কাল লাগেনি মিষ্টি ভাবি খাইছে।
হুম হুম হুম, একদম একদম কথা বাড়ায়ও না তুমি, তোমার সময় কিন্তু শেষ হয়ে যাচ্ছে, ঠিক আছে? তুমি যদি সঠিক প্রশ্নের উত্তর দিতে পারো তো বেরোইতে পারবা, না হলে কিন্তু পারবা না। পাশে পাশে মিষ্টি ভাবিও কিন্তু রেডি হয়ে বসে আছে।
শোনো, আমার স্বামীকে নিয়ে ওই পাশের বাসার ডাইনি মিষ্টি ঘুরতে বের হবে আর আমি সেটা মেনে নেব কোনোদিনও না। তোমার কিসের প্রশ্ন? তুমি যে বিশ্বের যেখান থেকে প্রশ্ন করো না কেন, আমি আজকে সঠিক উত্তর দিয়ে আমার স্বামীকে নিয়ে আমি ঘুরতে বের হবো।
তুমি তাহলে তুমি তাহলে তুমি ঝটপট প্রশ্নগুলোর উত্তর দাও।
বলো তো, বলো তো, বলো তো। আমার ওই মিষ্টি কথা শুনে মাথায় আগুন উঠে গেছে কিন্তু, তাড়াতাড়ি বলো।
প্রথম প্রশ্ন, শরীরের কোন অংশে ঘাম হয় না বলো তো?
হ্যাঁ,
শরীরের কোন অংশে ঘাম হয় না বলো তো?
এ আবার কেমন কথা? গরমকালে তো শরীরের সব জায়গায় ঘাম হয়।
দ্রুত দ্রুত।
এই ঠোঁটে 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 ঘাম হয় না।
পেরে গেলা, শিট। ঠিক আছে, সেকেন্ড প্রশ্ন, কোন ফলটি মানুষ সহজে না ধুয়ে খেতে পারে?
হ্যাঁ, ফল না ধুয়ে খাবে? ছি ছি, এটা কেমন কথা? সব ফল তো ধুয়ে খেতে হয়। না ধুয়ে, না ধুয়ে
বেশি টাইম দিতে পারবো না।
কলা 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 ছিলে খেতে হয়, কলা ধুয়ে খেতে হয় না।
না, সব পারতেছে, মিষ্টি ভাবির সাথে ঘুরতে যাবো না।
তাড়াতাড়ি তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি করো। দুইটা পেরে গেছি চারটার ভিতরে।
বলো, কোন জিনিস যা উত্তপ্ত হলে জমে যায়?
উত্তপ্ত হলে জমে যায়, উত্তপ্ত হলে তো সবকিছু গলে যায়, জমে যাবে।
এটা পারবে না মনে হয়।
আইডিয়া, ডিম। ডিম সেদ্ধ করার পরে ডিম লিকুইড থাকে, জমে যায়।
এটাও পেরে গেলা তুমি।
শোনো, মিষ্টি ভাবি তোমাকে নিয়ে ঘুরতে যাবে, আমার বুদ্ধি কি এত কম? তাড়াতাড়ি তাড়াতাড়ি প্রশ্ন করো, প্রশ্ন করো।
লাস্ট প্রশ্ন, বলো তো কোন প্রশ্নটির উত্তর সর্বদা পরিবর্তিত হয়?
কোন প্রশ্নটির উত্তর সর্বদা পরিবর্তিত হয়?
হ্যাঁ,
এইটা আবার কেমন প্রশ্ন? এতক্ষণ আম জাম লিচু কলা কাঁঠালে ছিল, ডিমে ছিল।
তুমি ঘড়ির দিকে তাকায় কি ভাবতেছো এত?
তাই তো ঘড়ির দিকে তাকাই পেয়ে গেছি। কয়টা বাজে যখন জিজ্ঞাসা হয় কয়টা বাজে, কিছুক্ষণ পর পর টাইম পরিবর্তিত হয়। কয়টা বাজে এই প্রশ্নের উত্তর কি ঠিক হয়েছে কিনা সেটা বলো। মুখ এরকম চুপসে গেল কেন আমি উত্তর দেওয়ার সাথে সাথে?
না, ঠিক হইছে, কিন্তু তুমি পারলা কিভাবে? আমি তো জানতাম তুমি একটা মানে বোকা মহিলা।
শোনো, মেয়ে মানুষ এমন একটা জিনিস, সারা দুনিয়ায় সবকিছুর ভাগ দিলেও স্বামীর ভাগ কখনো কাউকে দিবে না। তুমি আমাকে রেখে মিষ্টি ভাবিকে নিয়ে যাবা, এই উত্তর আমি যদি নাও পারতাম, প্রয়োজনে মাথা ফাটায় ব্রেন বের করে নিয়ে এসে সামনে থেকে ব্রেনের ভিতর থেকে বুদ্ধি বের করে প্রশ্নের উত্তর দিতাম। তাও কোনোদিন তোমাকে মিষ্টি ভাবির সাথে ঘুরতে যাইতে দিতাম না। সব কথা এখন তাড়াতাড়ি রেডি হও, আমাকে নিয়ে ঘুরতে যাবা। ফাইজলামি।
ধুর, আর হলো না মিষ্টি ভাবির সাথে ঘোরা। না না, ওরা রেডি হও।